إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية. صدق الله مولانا العظيم. আজকে 15ই ডিসেম্বর 2023, ঢাকা বনশ্রী এ ব্লক বাইতুল আতিক জামে মসজিদে জুমার জন্য আগত হাজরাতে মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে একত্রিত হয়ে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কিছু কথা বলার শোনা তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রায় তাঁর জীবনের প্রতিটা জুমাতেই সূরায়ে আলা এবং সূরায়ে গাশিয়া পড়তেন। যদি জুমার দিনে কখনো ঈদের নামাজ হতো, তো ওই ঈদের নামাজেও এই দুই সূরা পড়তেন। আর তাহলে এই দুই সূরা রসুল জীবনের প্রায় সব জুমা এবং সব ঈদের নামাজে কি করতেন?
আমরাও অধিকাংশ খতিব এই দুই সূরা পড়ে। দোনো হারামাইনে প্রায় জুমা এই দুই সূরা দিয়ে কি করা হয়? পড়া হয়। গত বছর আমরা প্রথম সূরাটা আপনাদের সামনে শুনিয়েছি এই সময়, সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা। এবার ইনশাআল্লাহ এই সূরাটা শোনাবো ইনশাআল্লাহ। এগুলো শোনাবার মধ্যে ফায়দা কি? রাসূল কেন পড়লেন, কেন ওই দুটো সূরাকে এতটা গুরুত্ব দিলেন, কিছুটা বোঝা, কিছুটা আন্দাজ করা, কিছুটা কি করা, আন্দাজ। আর আমাদের মতো আমরা যারা ছোট মানুষ আছি, আমাদের পক্ষে না কোরআনে কারীমের পুরা বুঝ আছে আমাদের, না পুরা বুঝাবার সাধ্য আছে। শুধুই আমরা একটুখানি দুই একটা শব্দের তর্জমা পারি কিছুটা, আমরা মুফাসসির না। মুফাসসিরের জন্য যেই শরায়েত আছে, যেই শর্তগুলো আছে, 10টা এলেম পারলে তো সে মুফাসসির হয়। কয়টা? 10টা। আমাদের কাছে এই 10 আলেম নাই। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এই 10 আলেম কি নাই, এটা সম্ভব না। এই জমানায় এটা কি না বলেন, এটা সম্ভব না। এই জন্য আমরা শুধুই তাফসীর করি না, আমরা কি করি না, শুধুই একটু তর্জমা শোনাই, এর বাইরে আর আমাদের কাছে কিছু নেই। আমরা হলাম নকল করি। নকল, নকল মানে আরেকজন লিখে দিয়েছে, সেখান থেকে আমরা কিছু বলি, এই দূর। আরেকজন লিখে দিয়েছে, আমরা এখান থেকে কিছু কি শোনা। সূরাটার নাম হলো সূরাতুল গাশিয়া। কোরআনে কারীমের প্রায় প্রতিটা সূরার নামকরণ স্বয়ং জিবরিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নাম শুনিয়েছেন। প্রতিটা সূরার নামকরণ জিবরিল শুনিয়েছেন। আর প্রতিটা সূরার নামকরণ হয় ওই সূরার কোনো শব্দ দিয়ে বা ওই সূরার কোনো ঘটনা দিয়ে ওই সূরার নামকরণ কি করা হয়েছে। এজন্য সূরাগুলোর নাম তাওকিফি, এটা কোরআন সুন্নাহ থেকেই নেওয়া, এটা কারোর বানানো নাম নয়। এই সূরাগুলোর নাম আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া। সূরাটার নাম হলো সূরাতুল গাশিয়া। গাশা, গাশিয়া ইয়াগশা, এটা শব্দের অর্থ হলো আচ্ছাদিত করা, ঢেকে দেওয়া। অর্থ কি? ঢেকে দেওয়া। কিয়ামতের অপর নাম গাশিয়া। কিয়ামতের অপর নাম কি?
গাশিয়াকে গাশিয়া কেন বলে? কেয়ামতকে গাশিয়া কেন বলে? এই গাশিয়া সমস্ত মাখলুকাতের আকলকে ঢেকে দিবে। আকলকে কি করে দিবে? ঢেকে দিবে। সমস্ত মানুষের বিবেক ঢেকে দিবে। সে সামনের কাউকে আর চিনবে না, কাউকে সে চিনবে না, আকল ঢেকে দিবে। সে কাউকে কি করবে না? সে কাউকে আর চিনবে না। এজন্য তার বিবেকের উপরে পর্দা ফেলে দিবে, আকলের উপরে পর্দা ফেলে দিবে। ময়দানে মাহশরে আকলের উপরে পর্দা ফেলে দিবে। কি ফেলে দিবে? 3 মাসের বাচ্চা কিন্তু চিনে না, কিছুই চিনে না। ওর চোখ কিন্তু আছে, ওর ব্রেন কিন্তু আছে, কিন্তু চিনে না। চিনে কিছু? মানুষ বেহুশ হলে আর কিছু বোঝে না। এটা তো আমরা আরো সহজে বুঝি, ঘুমন্ত মানুষই জাগ্রত মানুষ বোঝে না। ঘুমন্ত মানুষ, আপনি ঘুমে আপনার বিবি যে কত কাজ করছে আপনি কিছু টের পাচ্ছেন? তো ঘুমন্ত মানুষ জাগ্রত বুঝে না, জাগ্রত মানুষ ঘুমন্ত বুঝে না। তো দুনিয়ার মানুষ মৃত বুঝবে কিভাবে, আর মৃত জীবন্ত বুঝবে কিভাবে? এজন্য গাশিয়া শব্দের অর্থ হলো ঢেকে দেওয়া। কি? ঢেকে দেওয়া। এখানে গাশিয়া মানে কেয়ামা। কেয়ামতকে আল্লাহ তাআলা কি বলেছেন? গাশিয়া বলেছেন। শব্দটা হলো অভিনব শব্দ, হাল। হাল হাল হলো, এই বাক্য হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আরে কি বলে এটাকে? না, আরে তোমরা ইস্তেফহামিয়া, প্রশ্নবোধক বাক্য, affirmative sentence, interrogative affirmative sentence, প্রশ্নবোধক বাক্য। বলেন, প্রশ্নবোধক বাক্য। হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি গাশিয়ার সংবাদ এসেছে? আপনি কি জানেন গাশিয়া কি জিনিস? এখানে হালের এক তর্জমা হলো কাদ। তাহলে তর্জমা পুরো কোরআনে কারীম দিয়ে আমি আপনাকে বারবার বুঝিয়েছি কিয়ামত এসে গেছে, কিয়ামতের সংবাদ। অতএব আপনার কাছে অবশ্যই কিয়ামতের সংবাদ এসে গেছে। আপনার কাছে কি অবশ্যই কিয়ামতের সংবাদ কি এসে গেছে। এই হলো এক তর্জমা। হালের তর্জমা কি? কাদ। হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি গাশিয়ার সংবাদ এসেছে? গাশিয়া মানে কি? কিয়ামত। আর কেউ কেউ বলেন এখানে গাশিয়া মানে আগুন, মুরাদ আগুন। যেমন কোরআনে কারিমে আরেক জায়গায় আছে, তাকশা উজুহাহুমুন নার, তাগশা ঢেকে দিবে, উজুহাহুম তাদের চেহারাগুলোকে, আন্নার আগুন তাদের চেহারাগুলোকে ঢেকে দিবে। আগুন তাদের চেহারাগুলোকে কি? কেউ কেউ বলেন গাশিয়া মানে কি? আগুন। আগুন। গাশিয়া মানে কি? আগুন। হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে গাশিয়ার সংবাদ কি এসে গেছে? এবার আল্লাহ তাআলা নিজেই বলতে শুরু করলেন গাশিয়ার দৃশ্য কেমন হবে, ওই দিনের দৃশ্য কেমন হবে, ওই দিনের দৃশ্য কেমন হবে। আল্লাহ তাআলা বলেন উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন সারা দুনিয়ার মানুষগুলো সবগুলো মানুষের চেহারা দুই রকমে বিভক্ত হবে, দুই ভাবে বিভক্ত হবে। সেদিন মানুষ দুই দলে বিভক্ত হবে, এক দল হবে খাশিআ, আরেক দল হবে নাইমা। খাশিআ বলেন খাশিআ, নাইমা। এক দল হবে খাশিআ, আরেক দল হবে নাইমা। আল্লাহ তাআলা বলেন সেদিন মানুষ দুই দলে বিভক্ত হবে, এক দলের চেহারা হবে খাশিআ, আরেক দলের চেহারা হবে নাইমা। এবার খাশিআ মানে অর্থ হলো লাঞ্ছিত, বঞ্চিত, লাঞ্ছিত। খাশিআ মানে কি বলেন? লাঞ্ছিত। খাশিআ মানে কি? লাঞ্ছিত। আর নাইমা মানে আনন্দে আনন্দে মুখরিত। সুবহানাল্লাহ। খাশিআ যে পরিমাণ লাঞ্ছিত শব্দ, নাইমা এই পরিমাণ সম্মানিত শব্দ। খাশিআ যে পরিমাণ বঞ্চনার শব্দ, নাইমা এই পরিমাণ প্রাপ্তির শব্দ। খাশিআ যে পরিমাণ জিল্লতের শব্দ, নাইমা এই পরিমাণ ইজ্জতের শব্দ। নাইমা কি? এই পরিমাণ ইজ্জতের শব্দ। একদিকে চেহারাগুলো হবে বড় বঞ্চিত, একদিকে চেহারাগুলো হবে বড় লাঞ্ছিত, আরেকদিকে চেহারাগুলো হবে প্রফুল্ল। সুবহানাল্লাহ। প্রফুল্ল কেমন? যার ইমান আমল যেমন, আর বঞ্চিত কেমন? যা যে ইমান আমল থেকে যত দূরে, যে ইমান আমল থেকে কি যত দূরে সে তত বঞ্চিত। সকলের চেহারা একরকম হবে না। ফেরাউনের চেহারা আর আদনা কোনো কাফেরের চেহারা একরকম হবে না। হ্যাঁ, সকলের চেহারা ওইদিকে বেঈমানের চেহারা হবে, বেঈমান আর কুফর কাফেরের চেহারা হবে ওদের অনুযায়ী, এদিকে নাইমা হবে এদের অনুযায়ী। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কেমন হবে, এবার তার মোকাবেলা আবু জাহালের চেহারা কেমন হবে, হযরত বেলালের চেহারা কেমন হবে, তার মোকাবেলা উমাইয়ার চেহারা কেমন হবে। হ্যাঁ, এটা হবে খাশিয়া। এখানে যেমন কুফুরি আর বদামলের মধ্যে এখানে মজবুত যেমন, শক্ত যেমন, ঠিক ওখানে খাশিয়া তেমন। আর এখানে ইমান আমলের মধ্যে মজবুত যেমন, ওখানে নাইমা তেমন।
আমরা ছোটবেলায় বিভিন্ন রচনা লিখতাম না স্কুলে? এখন আর রচনা টচনা লিখতে হবে না, এখন কাউয়ার নাচ শিখলেই হবে, এখন আর রচনা লিখতে হবে না। যাই হোক, কোনো প্রসঙ্গ গেলে আমার এই সূরা শেষ হয়ে যাবে। সেখানে আমরা এটা বনাম এটা লিখতাম, এটা বনাম এটা, মনে আছে? এমনি দাগ দিতাম, এদিকে এক বাক্য লিখতাম, এর বিপরীতে ওদিকে আরেক বাক্য লিখতাম। স্যার কি বলেন? আপনাদেরকে আর পড়াইতে হবে না, এনাদের আপনাদেরকে আর পড়াইতে হবে না, এখন ব্যাঙের নাচা শিখাইলেই হবে। টিচাররা সব বসে আছে। ওই যে ও ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, যে ম্যাথমেটিক্সে ফার্স্ট, কোন সাবজেক্টে? ম্যাথমেটিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে স্যার, ওই ঢাকা ইউনিভার্সিটি। ও ওই যে। তোমাদেরকে আর পড়তে হবে না, পড়াইতে হবে। কি বলছি জানি? আল্লাহ তাআলা যেন এদিকে দুদিকে চেহারা দাগ দিয়ে দাগ দিয়ে বুঝিয়ে দিয়েছেন। একদিকে বলেন উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, আরেকদিকে বলেন উজুহুন ইয়াউমাইযিন নাইমা। সেদিন কতক চেহারা হবে খাশিআ, বড় বঞ্চিত, বড় বঞ্চিত, বড় অপমানিত, বড় অপদস্থ। নাউজুবিল্লাহ বলে। বড় বঞ্চিত, বড় অপমানিত, বড় অপদস্থ, বঞ্চিত। আচ্ছা, এক সপ্তাহ খানা না খেলে তার চেহারাটা কেমন? হ্যাঁ? লাগবে কেমন? আচ্ছা, গলদেশেও ক্যান্সার, লিভারেও ক্যান্সার, ক্যান্সারে সব চুলও পড়ে গেছে, দাড়িও পড়ে গেছে, ক্যান্সারে ক্যান্সারে এই মানুষের চেহারা কেমন? তো দুনিয়াতে 9-10 বছর, 9-11 বছর, 9-15 বছর, আর 9-3 বছর, 9-2 বছর, এতে যদি এমন হয়, তো যেদিন এক প্রথম দিন হবে 50,000 বছর, তো চেহারাটা কেমন? জমিন তামার উপরে, সূর্য 1.5 হাত উপরে, চেহারাটা কেমন? হ্যাঁ হ্যাঁ, এটা কল্পনা তো করেন, খাশিয়া শব্দটার, খাশিয়া শব্দটা কেমন? হ্যাঁ, জীবনে আমরাও পড়তে থাকছি, শুনতে থাকছি, এর বাইরে আর কি? হ্যাঁ, উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন কতক চেহারা হবে খাশিআ, বড় লাঞ্ছিত। হাই, ইমান ছাড়া যে যাবে তার চেহারাটা কেমন হবে? নামাজ ছাড়া যে যাবে তার চেহারাটা কেমন হবে? রোজা ছাড়া যে যাবে তার চেহারাটা কেমন হবে? উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, এজন্য ওই চেহারাগুলো হবে খাশিআ, বড় লাঞ্ছিত হবে, বড় বঞ্চিত হবে, বড় অপমানিত হবে, বড় অপদস্থ হবে। পৃথিবীর কোনো শব্দ দিয়ে খাশিয়ার তর্জমা তুলে ধরা যাবে না। খাশিয়ার চিত্র পৃথিবীর কোনো শব্দ দিয়ে তুলে ধরা যাবে না। খাশিয়ার চিত্র পৃথিবীর কোনো ভাষা দিয়ে তুলে ধরা যাবে না। খাশিয়ার কোনো শব্দ এটা কার দেমাগে কি পরিমাণ বসবে, আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন যার দিলে যদ্দূর। কি বলছি বলেন?
আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফাত ইয়াকিন যার দিলে যদ্দূর, আল্লাহ তাআলার ক্ষমতার ইয়াকিন যার দিলে যদ্দূর, তার দিলে খাশিয়ার চিত্র এদ্দুর বসতে পারে। অন্যথায় কোনো শব্দ দিয়ে এই শব্দের চিত্রায়িত করা যাবে না, চিত্রাঙ্কন করা যাবে না। উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন কতক চেহারা হবে বড় অপদস্থ, বড় অপমানিত। হায়, এবার আল্লাহ তাআলা বলেন আমিলাতুন নাসিবা। আমেলা আমল থেকে হলো আমেলা, নাসাব থেকে হলো নাসিবা। আমালা ইয়ামালু আমালান, আমিলা ইয়ামালু আমালান, আমিলা ইয়ামালু আমালান। এটা শব্দের অর্থ নিরবচ্ছিন্ন কাজ করা, নিরবচ্ছিন্ন কাজ করা, একাধারে কাজ করা। কি বলেন? একাধারে কি করা? অমিনহু আমিলা। আরেকটা শব্দ হলো নাসাবা ইয়ানসাবু, ওখান থেকে হলো নাসিবা। কি নাসিবা? আমেলা মানে হলো আমলকারী, আর নাসিবা মানে হলো পরিশ্রান্ত। আমলকারী কিন্তু পরিশ্রান্ত। বলেন আমলকারী কিন্তু কি? পরিশ্রান্ত। দেখবেন আমলকারী আর পরিশ্রান্ত, এটা তিনটা তরজমা। আমিলাতুন নাসিবাতুন ফিদ দুনিয়া, আমিলাতুন ফিদ দুনিয়া, নাসিবাতুন ফিদ দুনিয়া, এ হলো একটা। আর হলো আমিলাতুন নাসিবাতুন, আমিলাতুন নাসিবাতুন ফিল আখিরা। আর হলো আমিলাতুন ফিদ দুনিয়া, নাসিবাতুন ফিল আখিরা। আর যদি তিনটা তরজমা একসাথে করেন তাহলে তরজমা, এরা দুনিয়াতে বড় ব্যস্ত ছিল, আখিরাতে বড় ক্লান্ত হবে। দেখবেন সারা দুনিয়ার সমস্ত বেঈমান কি পরিমাণ কাজ করে, লেকিন কাজ শেষে ওই ইউরোপে যান, আমেরিকা যান, ইটালি যান, সারা সপ্তাহ শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। আর রবিবারে গিয়ে দেখবেন মদ খায়া সব শেষ, সব শেষ, সব শেষ। বাস্তব না বাস্তব?
বাস্তব, ঠিক।
আজীব না? দেখবেন ওই হিন্দুগুলো, আমাদের দেশের অমুসলিমগুলো দেখবেন জওয়ানিতে কি তাগড়া তাগড়া তাগড়া, শরীর টোকা দিলে রক্ত বেরোবে এমন তাগড়া, শরীরে উকুন মারা যায় এমন তাগড়া। আর দেখবেন 60 বছর যেতে না যেতেই পড়ে গেছে, চেহারা হয়ে গেছে বিভৎস, যেন 10 বছরও ভাত খায় নাই।
ঠিক।
বলেন না বাস্তব না বাস্তব?
বাস্তব, ঠিক।
এই যে আমাদের মুরব্বীদেরকে দেখেন তো, আমাদের বয়স্কদেরকে দেখেন তো, আমাদের সব বয়স্কদেরকে দেখেন তো, এই যে এক বয়স্ক মাসে আল্লাহ আরো সুন্দর করে দেন। ওই যা আমাদের বয়স্করা চেয়ারে বসা দেখেন, সবার চেহারা প্রফুল্ল, সুবহানাল্লাহ, সবার চেহারা সুন্দর। বাস্তব না বাস্তব? কাউকে দেখেই মনে হয় না জীবন টানতে টানতে এরা ক্লান্ত। কিন্তু এর বিপরীতে বেনামাজিদেরকে দেখবেন আর বেঈমানদেরকে দেখবেন জীবন চলতে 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 এরা না কলুর বলদের মতো, যে বলদ লাঙ্গল টানতে টানতে এখন ক্লান্ত। বাস্তব না বাস্তব? বলদ এক সময় লাঙ্গল টানতে টানতে ক্লান্ত হয়ে যায় না, এখন আর পারে না, পরিশ্রান্ত। বাস্তব না বাস্তব? আল্লাহ তাআলা বলেন আমিলাতুন নাসিবা, এরা দুনিয়ার কাজে ছিল বড় ব্যস্ত, আর ব্যস্ততার পুরস্কার কিছুই পায় নাই, হয়ে গেছে ক্লান্ত। আশ্চর্য। বলেন দুনিয়ার কাজে বড় ব্যস্ত, বলেন দুনিয়ার কাজে, আর এবার আখিরাতে হয়ে গেছে ক্লান্ত। পৃথিবীর সমস্ত বিধর্মীদের পণ্ডিতগুলো, বিধর্মীদের পাদ্রীগুলো, বিধর্মীদের গুরুগুলো কি পরিমাণ মুজাহাদা করে, কি পরিমাণ চেষ্টা করে, বিয়ে করে না, গোশত খায় না, ঘুমায় না, কত কিছুই না করে, লেকিন যত বুড়ো হয় তত বঞ্চিত, যত বুড়ো হয় তত বঞ্চিত। বাস্তব না বাস্তব? এদিকে বড় পরিশ্রম করে, বড় আমল করে, বড় আমল করে, ওদিকে বড় ক্লান্ত, এদিকে বড় আমল করে, ওদিকে বড় বঞ্চিত, এদিকে অনেক কাজ করে, ওদিকে বড় বঞ্চিত। নামাজ ছেড়ে দিয়ে যারা দেখবেন সমাজের জন্য খুব জান দেয়, রাস্তাঘাট বানাইতে জান দেয়, ফুল বানাইতে জান দেয়, হাসপাতাল বানাইতে জান দেয়, লেকিন নামাজ পড়ে না। এরা যত বুড়ো হয় দেখবেন তত ক্লান্ত, তত অবসাদগ্রস্ত, তত বিষাদগ্রস্ত। আর নিজেরা নিজেরা আওড়াইতে থাকে, হায় তোমাদের জন্য কত কি করলাম। ছেলেকে বলে তোর জন্য কত কি করলাম, মেয়েকে বলে তোর জন্য কত কি করলাম, সমাজকে বলে তোমাদের জন্য কত কি করলাম। সমাজ আর এখন তাদের দিকে আর কেউ দেখতে যায় না। বাস্তব না বাস্তব? এয়ারপোর্ট থেকে নিজের ট্রলি নিজে নামায়, এখন আর কেউ নামায় না। এরকম ঘটনা বাংলাদেশে ঘটে না। এয়ারপোর্টের আঙ্গিনায় নিজে নিজের ব্যাগ মাথায় দিয়ে শুয়ে থাকে, কেউ আর জিগায় না। আমি হাসা না মিশা, সত্য না মিথ্যা? হ্যাঁ, জনৈক ব্যক্তিকে জনৈক ব্যক্তি দেখতে গিয়েছেন, পৃথিবী বিখ্যাত ব্যক্তি আরেকজন দেখতে গিয়েছেন, তো উনি বলতেছে আমাকেও কি আর এখন কেউ দেখতে আসে? আমাকেও কি আর কেউ এখন দেখতে আসে? প্রতিদিন সবগুলো পত্রিকা আপনার নাম দেখা যেত, এখন আর দেখতে আসে না কেন? আমিলাতুন নাসিবা। আল্লাহওয়ালারা যত বুড়ো হয় তত জীবন সুন্দর হয়। বাস্তব না বাস্তব? আল্লাহওয়ালারা যত বুড়ো হয় তত জীবন সুন্দর হয়। ইমানের সাথে ছিল, নামাজের সাথে ছিল, হালকা হালকা কাজ করতো, কি বেশি কিছু করে নাই। জীবন যত বুড়ো হয় নাতি নাতনিরা তত বেশি আদর করে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আজি আমার মনে হয় পুরো মানবতার চিত্র দুই শব্দে রব বলছেন, দুই শব্দে।
আপনাদের সামনে এই সূরা পড়ার আগে আমি এক সূরা পড়ছি এক বছর। কত বছর? আজ থেকে এক বছর আমি এই সূরাটা যখনই সময় পাইছি তখনই তাফসীর থেকে পড়ছি। আলহামদুলিল্লাহ। আমার মনে হয় দুই শব্দে আমিলাতুন নাসিবা, পৃথিবীর বেঈমান, সমস্ত বেঈমান বিশ্বের সকলের চিত্র, এটা সকলের চিত্র। বাস্তব না বাস্তব? আমরা ছোটবেলায় কি পড়ছিলাম? কলুর বলদ। বাংলা ব্যাকরণে কি পড়ছি? আমার জীবনের প্রথম লেখা ছিল বাংলা ব্যাকরণ, 100 নম্বরের বাংলা সাহিত্য, 1993, 89 সালে ক্লাস 10-এর বাংলা সাহিত্যের 100 নম্বর আমি লিখছি। এটা হলো আমার জীবনের প্রথম বাংলা লেখা। কি লেখা? কলুর বলদ। বলেন কাকে বলে? বাগধারায় অর্থ কি? কাকে বলে? নিষ্ফল পরিশ্রম। হ্যাঁ, নিষ্ফল। বাস্তব না বাস্তব? কি পরিমাণ পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম। এই বেনামাজি মানুষগুলো যারা রাস্তায় কাজ করে, এরা কি পরিমাণ পরিশ্রম। আপনার কি খেয়াল, ঘরে গেলে বিবি বড় আদর করে, বড় আদর করে ঘাম মুছে দেয়? বেনামাজি দেখা যায় কেমন? কেমন দেখা যায়? তোমার জন্য এত কষ্ট করলাম, আর তুমি আল্লাহ আমিলাতুন নাসিবা, হায় নিষ্ফল পরিশ্রম। কি বলেন? নিষ্ফল কি? আপনারা কি বাস্তবতা অস্বীকার করার কিছু আছে আপনাদের কাছে? হ্যাঁ,
না।
এক জাররা কোরআন যা বলেছে সত্য। বেঈমান বিশ্ব পরিশ্রম কাকে বলে? পরিশ্রম কাকে বলে? পরিশ্রম আর পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম, পরিশ্রম আর পরিশ্রম, আর ক্লান্ত আর ক্লান্ত, ক্লান্ত আর ক্লান্ত, ক্লান্ত আর ক্লান্ত। বাস্তব না বাস্তব? আল্লাহ তাআলা বলেন আমিলাতুন নাসিবা, এ হলো এক তরজমা। দুনিয়াতে জীবনের বোঝা বহন করতে গিয়ে কতই না কষ্ট করেছ, আর বার্ধক্যে গিয়ে শুধুই পরিশ্রান্ত হয়ে গিয়েছ, আর কিছু নাই। বাস্তব? হ্যাঁ, যারা বৃদ্ধাশ্রমে থাকে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন জীবনে কি কি করেছে, কি কি হারিয়েছে। এমন বুড়ো দেশে আছে না না?
আছে।
আমেরিকাতে আছে তো না?
আছে।
ইটালি, নিউ ইয়র্কে, হ্যাঁ, বাংলাদেশে এখনো বৃদ্ধাশ্রম থেকে বেঁচে আছেন আল্লাহর কসম, শুধু মসজিদ মাদ্রাসাগুলোর বরকতে,
আছে। সব। পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ।
শুধু দ্বীনের ছোঁয়ায় বেড়ে ওঠার কারণে আমাদের বাচ্চাগুলো আমাদেরকে বৃদ্ধাশ্রমে দেয় না। আলহামদুলিল্লাহ বলেন। যে আল্লাহকে চিনে সে কোনো না কোনোভাবে আব্বাকেও চিনে, যে আল্লাহকে চিনে সে আব্বাকেও চিনে, আর যে আল্লাহকে চিনে না সে আব্বাকে চিনবে কেন? আব্বাকে, আম্মাকে, ওদের তো আব্বা নাই। পৃথিবীর কোনো গরুর কিন্তু আব্বা নাই, পৃথিবীর কোনো ছাগলের কিন্তু আব্বা নাই। আব্বা নাই বুঝি না, আছে জানা নাই। আব্বা নাই না আছে জানা নাই। মুরগির বাচ্চার আব্বা নাই। কি পরিমাণ নাফরমান আপনি চিন্তা করেন। একই ঘরে থাকে আব্বা আম্মা, সে বাচ্চাগুলো, কিন্তু এই বাচ্চাগুলো জানে না his father, আর ও জানে না there are his son child. এই বাচ্চাগুলো জানে না সে তাদের বাবা, ওই ফাদার জানে না এই বাচ্চাগুলো তাদের সন,
জি সঠিক,
চাইল্ড। কোন না বাস্তব না বাস্তব?
সঠিক, সঠিক, একদম ঠিক।
বাচ্চাগুলো জানে না তাদের বাবাকে, আর বাবা জানে না তাদের বাচ্চা। ঠিক এই দৃশ্যটাই হলো গোটা অমুসলিম বিশ্বের দৃশ্য।
মুসলিম বিশ্বে, জি একদম সঠিক।
100 ভাগ গোটা অমুসলিম বিশ্বের দৃশ্য। স্ত্রী জানে না এই সন্তান কোন হাজবেন্ডের, কোন পুরুষের, কোন পুরুষের, সে জানে না। কি এটা কি পশুত্বের, এটা কি পশুদের পৃথিবী না মানুষের পৃথিবী?
মানুষের পৃথিবী পশুদের মতো আচরণ।
আর একটু কথা এক বাক্যে বলি, এক বাক্যে মাইন্ড করতেন না তো কেউ। পৃথিবীর সমস্ত পশুদের পরিবার নারী শাসিত, পৃথিবীর সমস্ত পশুদের পরিবার নারী শাসিত, আর দুর্ভাগ্য এ জাতির পরিবার, এ জাতি নারী শাসিত।
ঠিক ঠিক ঠিক।
পৃথিবীর সমস্ত পশুদের পরিবার নারী শাসিত। ছাগলের পাঠা জানে না তার আজকে বাচ্চা হয়েছে, বাচ্চাটা পালে তার মা, গাভীর বাচ্চা পালে তার মা, বাঘের বাচ্চা পালে তার মা, কুকুরের বাচ্চা পালে তার মা, বিড়ালের বাচ্চা পালে তার মা, ইঁদুরের বাচ্চা পালে তার মা, আর বাংলাদেশের 18 কোটি মানুষকে পালে নারী।
নাউজুবিল্লাহ কইতেও যদি ডর লাগে আপনার। আমি তো দুঃসাহসিক কথা বলেই ফেললাম। পরিকল্পিত ইতিহাস, পরিকল্পিত। বলেন কি বলেন?
পরিকল্পিত ইতিহাস।
আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা। মেহনত করবা, ইমান আমল বাদ দিয়া যত মেহনত করবা, শুধু মেহনত, শুধু মেহনত, শুধু মেহনত, শুধু মেহনত, আর ওদিকে শুধুই নাসিবা, শুধুই নাসিবা। যত মেহনত তত ক্লান্ত, যত মেহনত তত ক্লান্ত, যত মেহনত তত ক্লান্ত। আর এদিকে যদি ইমান আমল করতা, যত আমল করতা, ওদিকে তত নাইমা, ওদিকে তত হাস্যোজ্জ্বল। সুবহানাল্লাহ। আশ্চর্য না? হ্যাঁ, উনি।